ম্যাডাম নাকি অপমানিত বোধ করছে।
মানে আমার বাড়িতে হাঁড়ি নেই, কি একটা অবস্থা আমার।
নেই তো, তার জন্য তো কিনতে নিয়ে আসলি।
এই যে বাবার জন্য একটা সুন্দর মালা নিয়ে এসেছি, আর এই যে ধূপধানিটা এনেছি, মালাটা পরিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো আমরা আজকে এসেছি পূজা দিদির বাড়ি কলকাতা। তো এখন যাচ্ছি একটু বাড়ি, এই বাড়ি বলছি বাজার, কারণ দু তিনটে জিনিস নেওয়ার আছে। আর স্পেশালি এই যে আমার বাবাকে এখানে রেখেছি, তো একটা সুন্দর মালা নিয়ে আসবো, তার জন্য যাচ্ছি বাজার। আর এদিকে সবাই এই যে পূজা দিয়েছে, আমরা এখন যাচ্ছি বাজার। আর এইদিকে আছে, এখন আমরা যাচ্ছি, চলো আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। আর স্পেশাল জিনিসটা একটু পরে দেখতে পাবে। মালা আনবো আর একটা জিনিস আনবো। ভাবো, যাদের বাড়িতে বেড়াতে এসেছি তাদের বাড়িতে বলবো না, দোকানে গিয়ে দেখাবো। এখন আমরা যাচ্ছি, কিছু শুনতে পাবে না।
একটা জিনিস কিনতে বলা যাবে না কি জিনিস, না বলা যাবে না, বলা যাবে না।
তো গাইস আমরা এখন দেখো রোড পার হবো।
সেনকো গোল্ড
গোল্ড কিনবে পূজা দি, সেনকো গোল্ড দেখে। এই দোকানগুলো দেখে একটু তোমরা আন্দাজ করো আমরা কি করতে চলেছি। এই মার্কেটটা দেখে একটু আন্দাজ করতে পারবে তোমরা যে আমরা কি করতে এসেছি, একটু আন্দাজ করো।
দেখবো এখানে,
পূজা দিদি কি কিনছো?
দেখি কি কেনা যায়। ভীষণ মানে স্পেশাল বলবো না আনস্পেশাল, মানে বুঝতে পারছি না কোনটা বললে হয় আর কি। দেখা ওইখানে
দুজনে একই রকম জামা পরেছে, ছি, কোনো মানে হয় এগুলোর, কোনো মানে হয়? তো দেখো আমরা কোথায় চলে এসেছি। ওই যে হাঁড়ি কেনা হচ্ছে এখন, আমরা হাঁড়ি কিনতে এসেছি। আমরা বেড়াতে এসেছি না, আমাদের এই কদিন পিকনিক হবে। ম্যাডাম নাকি অপমানিত বোধ করছে।
মানে আমার বাড়িতে হাঁড়ি নেই, কি একটা অবস্থা আমার।
নেই তো, তার জন্য তো কিনতে নিয়ে আসলি।
কুটুমকে কোনোদিনও নিয়ে আসে সাথে করে?
ওরা নিরামিষ খায়, এবার আমারটাতে তো সবকিছু মাছ মাংস ঠেকাঠেকি আছে, তার জন্যই নিরামিষ হাঁড়ি নিতে
আচ্ছা আচ্ছা।
আমি বাড়িতে গিয়ে ওর যে মাছ মাংস ঠেকাতে হাঁড়িটা, সেই হাঁড়িটাও আমি দেখাবো কত বড়।
এসেছি। না, এইটা উচিত না, সবসময় সবকিছু দেখানো উচিত না। অনেকেই তো নিরামিষ খায়, তারা তো দেখবে হাঁড়িটা, তাদের যদি আবার কোনো প্রবলেম হয় তো ওই জন্য দেখানো যাবে না, নিরামিষ হাঁড়িটাই দেখানো ঠিক আছে।
বাবা বাবা বাবা, ওই দেখো
এই দেখুন
ঢাকনাও
ওই ঢাকনা,
আপনার ওজন হবে এর সাথে,
কারণ ঢাকনা তো লাগবেই।
কোনটা ভালো লাগে এইটা?
কি আছে সব
তো এখানে এখন হাঁড়ি পছন্দ করা হচ্ছে, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে।
এটা
আমরা হাঁড়ি, চাল, ডাল, পাতা সমস্ত কিছু শপিং করতে বেরিয়েছি।
দেখতে হবে যে ঠিক আছে কতটা ওজন দেখতে হবে না।
দাঁড়িয়েও দেখতে পারেন, কিছু হবে না। একটু দাঁড়ান না আপনার উপর উঠে, আমি বলছি তো জুতোটা খুলে দাঁড়ান, তাহলে বুঝতে পারবেন কিচ্ছু হবে না, একটু কোনো হিলবেও না।
ওঠ। চেয়ারটা ভেঙে নিয়েছিল, যে লোকটা বিক্রি করতে গেছিল, দেখেছিস ভিডিওটা?
এর কোনো মানে হয়?
যে পারবে না, আর উঠেছে আর ওই ভেঙে গেছে।
এ ভাঙবে না এই জিনিস, খেতে পারবেন না,
একটা আছে না 20 টাকা,
এখন পাতা নিচ্ছি, বসার টুল
ও খেতে পারবেন না। ওদের
20 টাকা না 19 টাকা,
নিচ্ছি, সমস্ত কিছু এখন নেওয়া হচ্ছে।
20 টাকায় 15 পিস আছে, এটা 20। আর ওগুলো একদম পাতলা কাগজের,
দুজনা মিলে গণনা করছে, পাতাগুলো দেখছে।
15 টাকা না 14 টাকা একটা আছে যে একটা কাগজে
দেখো এখন এই কি বলে চটগুলো নেওয়া হচ্ছে।
ওই এর বড় হয় না, ধরেন 9-7 ধর খাটও মারুল হয় না অত বড়।
9 সাথে মাপ হয় না। আরে মাদুরকে ঘাটে পাতার জন্য নাকি নিচে পাতার মাদুর নাই আছে তো, একটা 6-7 মাপ হয়, একটা
এই যে সবচেয়ে বড় সাইজ,
কোনটা 100 টাকা বললেন ওইটা দেখি।
9-7 মাপ হয়,
এগুলো সবচেয়ে বড় সাইজ, এর বড়
100 টাকাটা ছোট সাইজটা,
বলে কি মাপ হয় না।
ওটা 4-6, কালার অনেক আছে।
ওই নিচে কালারটা দাম।
এখন এই বসার এগুলো দেখা হচ্ছে। আমরা কি এক মাস থাকবো নাকি এত কিছু শপিং? আমরা খুব সাংসারিক মন্থা
ওর উচ্চারণই হচ্ছে না তো সাংসারিক
না, সাংসারিক মন্থা মন্থা থা কিছু একটা হবে।
হবে
তো এই যে বাবার জন্য একটা ধূপদানি নিলাম।
এটা কটনের না।
পছন্দ না, কিন্তু তাও
তা আমরা গৃহ
এইগুলো নিয়ে আবার ওষুধ নেবো, মালা নেবো, তো এসব।
সামগ্রী নিয়ে নিচ্ছি।
সাবান 40।
তো আমাদের সমস্ত সামগ্রী কেনাকাটা হয়ে গেছে। আর এদিকে দেখে দেখাও কি কি কিনেছি আমরা। তোমার হাতে কি আছে দেখাও। সমস্ত কিছু কেনাকাটা করে এখন যাচ্ছি আমরা রুম।
চলো
এই যে ফুলের দোকানে এসেছি। তো এই যে আমরা এখন মালা কিনছি বাবার জন্য। আর এই যে সামগ্রীও নিয়ে নিই, রজনীগন্ধার মালা নিও।
এই যে ফুলের মালা টালা নেওয়া হয়ে গেছে আমাদের। তো এখন আমরা মুদিখানার শপিং করছি, মুদিখানার শপিং। এই যে কফি টফি, আলু, বিস্কুট, চিনি, ডাল, এইসবের শপিং হচ্ছে, গরম মশলা। এই যে আমাদের দুই ম্যাডাম করছে শপিং। এই যে আমাদের শপিং করা কমপ্লিট, এখন আমরা যাচ্ছি রুম, ঠিক আছে?
ভালো লাগে, এটা জমজমাট কিন্তু আলাদা না।
কালকে নতুন নতুন ব্লগ আসবে, অবশ্যই আপনারা চোখ রাখবেন, তোমরা চোখ রাখবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে ডে 1, কাল থেকে শুরু হবে ডে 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 ডে, ঠিক আছে?
আসলে চা ফা খাওয়ার জন্য ইয়ে করে তো আদর।
তো এখন আমরা যাচ্ছি রুম, বাড়ি গিয়ে একটু জমিয়ে কফি বানাবো আর খাবো, কারণ মাথাটা খুব ধরেছে।
আসার পথে কেনাকাটা আমি একটা
খুব সুন্দর একটা মন্দির দর্শন করলাম আমরা, খুব ভালো লাগলো মন্দিরটা দর্শন করে। তো এখন আমরা যাচ্ছি মেডিসিনের দোকানে, মায়ের জন্য কিছু মেডিসিন নিতে হবে তার জন্য। এ বাবা, দোকানে এসে দেখছি দোকানটা বন্ধ।
আর দোকান নেই।
এই যে ম্যাডাম এই মেডিকেল শপে যাবে, দোকান খুঁজে, এই দরজা খুঁজে পায় না। এটা অনেকক্ষণ ধাক্কা ধাক্কি করলো। আর ওই যে ম্যাডাম, মানে দোকানের দরজা খুলে যাচ্ছে না। আমরা
মানে আমি মানে কিছু বলার নাই, দেখেই বোঝা যাচ্ছে যে ওদিক দিয়ে যাওয়া যাবে না। আমি নতুন জেনে গেলাম,
ওটা বন্ধ।
বের করে
এটা কি মা, মেডিসিনের দোকান খুঁজে পাচ্ছে না একটা এই মহিলা। হ্যাঁ, এই কোথায় কোথায় নিয়ে আসছে আমাদের, দেখো। তো এই যে ওরা দুজন গেল ভিতরে, মায়ের জন্য মেডিসিন নিতে হবে, মায়ের শরীরটা তো একটু খারাপ, তার জন্য আমরা এখন মেডিসিন নিচ্ছি। আমরা চলে এসেছি রুমে। রুমে আসার পরে সুন্দর করে বাবাকে ধূপ দিয়েছি আর মালাটা পরিয়ে দিয়েছি, সুন্দর লাগছে।